আমাদের বিয়ে পড়াইছে কাজী সাহেবকে কত টাকা দিছো?
কাজী সাহেব বলল চেহারা বিবেচনা করে যা মনে চায় তাই দেন।
আমি শুনতে চাইছি কাজী সাহেবকে কত টাকা দিছো?
একশো টাকা দিছি।
আমার চেহারা এত খারাপ যে একশো টাকা দিছিস?
আর কাজী সাহেব যে আশি টাকা ফেরত দিছে।
কি?
ভাবি আপনি চারটে বাচ্চা নিছেন কোন কেলে?
প্রথমটা নিছি স্বামী স্ত্রীর ভালোবাসা দেখানোর জন্য, আর দ্বিতীয়টা নিছি দুটি সন্তান যথেষ্ট তার জন্য,
আর তৃতীয়টা আর চতুর্থটা নিছেন কিসের জন্য?
তিন নাম্বারটা ভুলে হয়ে গেছে, আর চার নাম্বারটা জোড়া মিলানোর জন্য।
কি রে ভাই, তুই আমার রক্ত খাইতে আইছস? তুই জানোস না বিবাহিত পুরুষদের গায়ে রক্ত থাকে না?
খোঁজ নিয়ে দেখো, মশাটাও বিবাহিত পুরুষ, রক্ত শূন্যতায় ভুগতেছে, তাই বাধ্য হয়ে তোমার কাছে আসছে।
हम इसका पति है, हमको सिर्फ।
আরে ভাইজান মন খারাপ কইরেন না, বউ তালাক দিছে তাতে কি হইছে, আরেকটা বিয়ে করবেন।
না ভাবি, মন খারাপ অন্য কারণে।
বলেন কি ভাইজান, আবার কি সমস্যা হইলো?
বিয়ে করার সময় এক টাকা যৌতুক নি নাই, শালির বিটি তালাক দিয়ে অর্ধেক সম্পত্তি নিয়ে গেছে।
Bye bye tata.
Doctor আমার যদি ভালো করতে পারেন তাহলে চিকিৎসা করেন, তা না হলে অন্য কোথাও যাব।
আরে কি বলেন, আমি হলাম সেই ডাক্তার, এখনো গোরস্থানের পাশ দিয়ে গেলে লাশ উঠে সালাম দেয়।
বলেন কি, তা সালাম দিয়ে কি জিজ্ঞেস করে?
এখন তো মরে গেছে, এখন তো বলেন আমার কি রোগ হয়েছিল। শোনো, তুমি আমাকে ভুলে যাও, আমি আরেকটা ছেলেকে ভালোবাসি আর সিদ্ধান্ত নিচ্ছি তাকেই আমি বিয়ে করব।
বিয়ের পরে তুই হানিমুনে যা, চারটে পাঁচটা বাচ্চা নেই, আমার কোনো সমস্যা নাই, কারণ আমার তো কোনো গার্লফ্রেন্ডই নেই, এটা রং নাম্বার ছিল। এইটা কি ডাইল রান্না করছো না কুত্তার গু? গন্ধে বমি চলে আসতেছে।
আমার হাতের রান্না জীবনে তোমার কোনোদিন ভালো লাগছিল?
কেন, পরশুদিন যে ডাইলটা রান্না করছিল ওটা তো অনেক টেস্টি ছিল।
এসব কি বলো তুমি, এটা তো সেই পরশুদিনের ডাইলই ছিল।
আমার পুরনো কাপড়গুলো টাইট হয়ে গেছে, গরিবদের দান করে দিব।
এক কাজ করো, সাথে কিছু টাকাও দিয়ে দিও।
বুঝলাম না, টাকা দিতে হবে কিসের জন্য?
তোমার শরীরের যে সাইজ, ও কি গরিব মানুষের গায়ে লাগবে?
তোর জাত গোষ্ঠী মোটা।
Bye bye tata.
কি রে, আম নিয়ে কি গবেষণা করস?
আচ্ছা, মানুষের ডাক্তার আছে, পশুর ডাক্তার আছে, ফলের ডাক্তার নাই কেন?
ফলের যদি ডাক্তার থাকতো তাইলে কি হইতো?
আরে ল্যাংড়া আমগুলো হাঁটতে পারতো।
তোরে আল্লাহ ভুল কইরা মানুষ বানাইছে, গাধা একটা।
এ ভাই, আপনার দোকানে ফর্সা ক্রিম আছে?
আছে তো।
তা মাখতে কে? আমি প্রত্যেকদিন স্কুলে যাওয়ার সময় ভয় ভাই।
এই অনিল আমার কাছে টাকা পায়, বারবার করে ফোন করছে, বলে দাও তো আমি বাড়িতে নেই।
হ্যালো।
হ্যালো বৌদি, দাদা কোথায় গো?
না, দাদা তো বাড়িতে নেই, বাইরে গেছে।
কি বলছো, বাড়িতে দাদা নেই? ইস, আমায় ডাকুনি কেন?
এই যে ভাইজান, আপনি ফকিররে টাকা দিবেন না ভালো কথা, মারতেছেন কেন?
শালা সবার কাছ থেকে পাঁচ টাকা নেয় আর বলে জান্নাত পাবেন।
ঠিকই তো বলছে, দান করলে সবাই জান্নাত পাবে।
আমার বউ কি সরকারি গোডাউনের মাল যে সবাই পাবে?
মানে কি বুঝলাম না।
আরে আমার বোন নাম জান্নাত।
ডাক্তার আসতে পারি?
হ্যাঁ আসেন।
জি আমি কাশেম।
বুঝতে পারছি আপনার কানের সমস্যা।
জি ঠিকই ধরছেন, আমার কাশির সমস্যা।
আগে ফিস দেন তারপর চিকিৎসা। আমি ফিস চাইছি, কিস না। বয়রা।
Bye bye tata.
এই, তোমার না আজকে রিপোর্ট আনার কথা, রিপোর্ট কি আনছো?
হ্যাঁ আনছি, আমার ব্রেন টিউমার হইছে।
সর্বনাশ, তা কোথায় হয়েছে ব্রেন টিউমার?
আমার পা ছায় হইছে।
এখন থেকে সব সময় সাবধানে বসবা।
এই কই তুমি, শিগগির এদিকে আসো।
এই কি হইছে, কি দেখে ভয় পাইছো?
সন্ধ্যার সময় ছাদে উঠে দেখি আমাদের ছাদে একটা পেতনি।
পেতনি কি তুমি পানির ট্যাঙ্কির ওইখানে দেখছো?
তার মানে তুমি জানতো এখানে পেতনি আছে?
ওখানে পেতনি ছিল না, আয়না রাখা ছিল। গাধা একটা। ভাবতেছি এবার ইলেকশন করব, কিভাবে করব বলো তো?
ইলেকশনের ব্যাপারে দেশের প্রধানমন্ত্রীর সাথে আলাপ করতে পারো, সেই তোমারে ভালো বুদ্ধি দিতে পারবে।
হ্যালো ম্যাডাম, ইলেকশন করতে চাচ্ছি, কিভাবে করব?
দশটা হুন্ডা বিশটা গুন্ডা, নির্বাচন ঠান্ডা।
সবসময় ভালো কাজ করবেন, দেখবেন খুশি আপনি না চাইতেই পেয়ে গেছেন।
হ্যাঁ, আমি তো সরকারি গোডাউনের মাল, সবাই চাইলেই পাইবে।
বুঝলাম না, আপনি কি ডা?
আমার নামই তো খুশি।
হ্যালো
ও দাদু, মোর টিকটক অ্যাকাউন্টে সমস্যা হইছে, আর মুই কি হরমু?
আপনি এক কাজ করেন, প্লে স্টোরে যান, প্লে স্টোরে গিয়ে আপনার টিকটক অ্যাকাউন্ট আপডেট করেন, সব ঠিক হয়ে যাবে।
মোগো গ্রামে তো প্লে স্টোর নাই, মফিস স্টোর আছে, হ্যাঁ গেলে কি হইবে?
সব কাপড় চুপুর নোংরা, কার বালছেরো ঘরে বসে?
একদিন কাপড় কাচিনি তার জন্য এত কথা, আজকেই বাপের বাড়ি চলে যাব।
আরে যা, কে বারণ করছে তোরে?
হ্যালো মা, তোমার জামাইয়ের সাথে ঝগড়া হয়েছে, ছয় মাসের জন্য তোমাদের কাছে আসতেছি।
অন্যায় করছে জামাই, সাজা দিবি জামাই রে, আমাদের দিবি কেন?
এক বউ থাকা অবস্থায় দ্বিতীয় বিয়ে করার জন্য বাংলাদেশের সংবিধানে
কি হইলো, থামলা কেন? পড়ো, তারপর কি লিখছে?
না থাক, দরকার নাই।
আমি পড়ে শোনাচ্ছি। দুই বউ মিলে নির্যাতন করবে, কারণ বাংলাদেশ সংবিধানে পুরুষ নির্যাতনের কোনো আইন নাই।
এই যে কাকে চাই, বাসার ভিতর ঢুকতেছেন কেন?
আমার নাম রোমিও, অরুণদার সাথে দেখা করতে আসছি, উনি কি বাসায় আছে?
না বাসায় নাই, পরে আইসেন।
আচ্ছা, অরুণদাকে আমার কথা আপনার কাছে কিছু বলছে?
হ্যাঁ বলছে, রোমিও বাসায় আসলে ঢুকতে দিবা না, ওর চরিত্র ভালো না।
ভাবি, আপনি ভাইয়ের কাছে যা চান তাই নাকি আইনে দেয়?
প্রাইভেট কার চাইছি দিছে, স্কুটি চাইছি দিছে।
তাই নাকি? তা আপনি এর ভিতরে কোনটা চালান?
আমি দুইটার একটাও চালাই না, আমি শুধু মুখটাই চালাই।
শোনো, আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দাও।
তুমি আমার মন ভাঙিয়ে টুকরো টুকরো করে ফেলাইছো।
ভাঙা মনটারে আবার জোড়া দিয়ে নাও।
তুমি এক কাজ করো, একটা গ্লাস নাও, ফ্লোরের উপর আছাড় মারো।
এক মিনিট, হ্যাঁ দিছি।
এবার ওই টুকরো গুলোরে জোড়া লাগাও।
গ্লাস তো টুকরো হয় না, স্টিলের গ্লাস ছিল।
পাশের বাসার ভাবিরে দেখছো কি বিশ্রী ভাবে শাড়ি পরে?
কোন ভাবি, যারে সবাই এখন আন্টি বলে ডাকে?
আরে হ্যাঁ, পেট বের করে শাড়ি পরছে, পেটের বিশ্রী কালো দাগ দেখা যায়।
আরে বোকা, ওটা কালো দাগ না, ওটা হলো পেটের নিচে ট্যাটু আঁকানো।
আজকে তোরে খাইছি, ওইটা তো তুই দেখলে কি করে?
Bye bye.
আসসালামু আলাইকুম ভাবি, এলাকায় নতুন মনে হচ্ছে, কোথায় থাকেন আপনি?
দেখেন, আমি আপনার ভাবি না, আপনার গফুর চাচার নতুন বউ।
বলেন কি, নতুন ফোনে পুরনো চার্জার ঠিক মতো চার্জ হয় তো?
তোর চাচারে যায় জিগা, শালা লুচ্চা বেটা।
কোনো কাজ কি তুমি ঠিক মতো করতে পারো না? তোমার সাথে চিল্লে আমার গলা ব্যথা করতেছে।
একটু অপেক্ষা করো, আদা দিয়ে চা বানায় নিয়ে আসি, এক্ষুনি গলা ব্যথা ঠিক হয়ে যাবে।
এই প্রথম তুমি একটা ঠিক কাজ করতেছো, যাও তাড়াতাড়ি বানায় নিয়ে এসো।
আচ্ছা শোনো, আদা তো নাই, রসুন দিয়ে বানায় নিয়ে আসবো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এত রাতে ভাবি ফোন দিছে। হ্যালো
অরুণ ভাই, আপনার ভাই লাইফ ইন্স্যুরেন্স করছে দশ কোটি টাকার।
আরে ভাবি, এটা তো খুব ভালো খবর, ভাই কোনোদিন মারা গেলে ওই টাকাটা আপনি পাবেন।
আরে ভাই, সেটা তো আমিও জানি, এখন এই লাশের কি করব সেটা বলেন।
আচ্ছা ভাবি বলেন তো, শীতকালে মানুষ ঘামে কখন?
ছি, এগুলো কি বলেন, আমি কখনো ঘামি নাই। আপনি কখনো ঘামছিলেন নাকি?
একবার সুমা বৌদির হাত ধরছিলাম, বউ দেখে ফেলাইছিল, তখন ঘামছিলাম।
আপনি যখন হাত ধরছেন সেটা ভাবি কি আমি দেখাইছি।
Bye bye tata.